অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বীজগণিতের মান নির্ণয়ের ক্ষেত্রে এই অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ। কী আছে অঙ্কটি আমরা পড়ে নিই। X plus one by x equal to five হলে x by x square minus হ্যাঁ এক্স প্লাস ওয়ানের মান নির্ণয় করো। অঙ্কটির সমাধান আমরা একটু সহজ পদ্ধতিতে করার চেষ্টা করি। দেওয়া আছে এই মান থেকে আমরা সমাধান করার চেষ্টা করি। কি আছে? X plus one by x equal to five, একে দুই লাইন সমাধান করে আমরা পাচ্ছি x plus one equal to five x. এখন যার মান নির্ণয় করতে হবে, অর্থাৎ x by x square minus x plus ওয়ানকে আমরা বসিয়ে এই মান বসানোর জন্য আমরা নিচের হরে একটু সাজিয়ে লিখি। এক্স স্কোয়ারের পাশে আমরা ওয়ান নিয়ে আসি আর এই মাইনাস এক্সকে আমরা ডাইন পাশে লিখলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান আমরা হরে ফাইভ এক্স বসাইতে পারতেছি। মান বসালে কি আছে? এক্স বাই ফোর এক্স হচ্ছে, আর এক্স এক্সকে যদি ভাগ করা হয় তাহলে রাশিটির মান দাঁড়াচ্ছে ওয়ান বাই ফোর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। আর এর গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো।